চাই যে দেশে একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক।
রাষ্ট্রপতির ক্ষমতা কোথায়? আমাদের রাষ্ট্রপতির কোনো ক্ষমতাই নাই।
ক্ষমতা চলে যাওয়ার একটা ভয় থাকবে, তখন কিন্তু আপনি স্বৈরাচার হতে পারবেন না।
গণভোট আপনার মতামতের শক্তি। কেন দেবেন এই গণভোট? কারণ প্রত্যাশা থেকেই শুরু প্রাপ্তি। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি তামান্না ইমাম। আজকে জানবো গণভোট নিয়ে। কি এই গণভোট, কেন গণভোট দেওয়া জরুরি? থাকুন আমাদের সাথে। প্রিয় দর্শক, আজ আমরা রয়েছি রাজশাহী নগরীর বিনোদন স্পটগুলোর মধ্যে অন্যতম পদ্মা গার্ডেনে, এবং আজকে আমরা যেমনটি বলছিলাম যে আমরা আজকে শুনবো গণভোট নিয়ে সাধারণ মানুষের কাছে আসলে এই বিষয়টা কতটুকু ক্লিয়ার, এটি আমরা আজকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আহ, ধন্যবাদ।
জানতে চাই, আমরা জানি যে বারোই ফেব্রুয়ারি একসাথে প্রার্থী নির্বাচিত করব আমরা, সেই সাথে গণভোটও অনুষ্ঠিত হবে। গণভোটটা আসলে কি, আপনি কতটুকু জানেন?
আজ গণভোট নিয়েই জানতে চেয়েছিলেন, আহ, যেটা আমরা স্বাভাবিক মানুষ আহ, মানে স্বাভাবিক চোখে যেটা চিন্তা ভাবনা করেছি বা যে জেনেছি যে মেনলি যিনি নির্বাচিত হবেন আহ, প্রশাসনিক পদে আহ, এক মানে দুইবারের বেশি তিনি থাকতে পারবেন না। এটাই তিনি হয়তো বারবার পার্লামেন্টের মেম্বারে হইতে পারবেন, কিন্তু সে প্রশাসনিক পদে পরপর দুইবার বেশি থাকতে পারবেন না। এটাই আমরা হ্যাঁ বা না ভোটটা বুঝতে পেরেছি।
সামনে গণভোট আমরা সবাই জানি, আহ কেন আসলে গণভোটটা দেয়া হয় এই বিষয়ে কি আপনার জানা আছে কিনা?
আসলে বাংলাদেশে গণভোটটা দেওয়া হয় যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র অনুযায়ী জনগণের সিদ্ধান্তর অনেক বিষয় থাকে। একটা দেশ পরিচালনার ক্ষেত্রে গণতান্ত্রিক দেশের জন্য দেশ পরিচালনা অনেক বিষয় থাকে। সেই বিষয়টা আসলে কেন্দ্র করেই এই যে সরকার আপনার মধ্যস্থতা করে সে সরকারটাই আপনার গণভোটের ক্ষেত্রে আপনার জনগণের বিভিন্ন বিষয় আশয় তুলে ধরার ক্ষেত্রে তাদের দাবি, যৌক্তিক অযৌক্তিক বিষয়গুলো তুলে ধরার ক্ষেত্রে কিন্তু গণভোটটা সরকার করে থাকে।
যে সামনে গণভোট, গণভোট দেওয়া কেন জরুরি, আপনার মতে কি মনে হয়?
গণভোট দেওয়ার জন্য জরুরি, কারণ দেশটা যেরকম বিশৃঙ্খলার মধ্যে আছে, গণভোটের মাধ্যমে জনগণের একটা সিদ্ধান্ত বা ইচ্ছা সবকিছু একটা গুরুত্ব পায়, তাতে আমরাও একটা সিদ্ধান্তে সবাই একটা পৌঁছাতে পারে, একটা ফলাফল পাওয়া যায়। এতে সবকিছুই আসলে একটা শৃঙ্খলার মধ্যে চলে আসে। অবশ্যই সেজন্য সেটার প্রয়োজন আছে।
আমরা কথা বলবো আরো একজন বোনের সাথে। আমি আপনার কাছে জানতে চাই, আমাদের সময় আসলে আমরা গণভোট পাইনি, আপনিও নিশ্চয়ই আসলে পাননি, সো কতটা এক্সাইটেড?
আমি ফার্স্ট ভোটার, সেজন্য আমি খুবই আনন্দিত। আর হচ্ছে আমি খুবই এক্সাইটেড। চাই যে দেশে একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, আর আমি আমার সিদ্ধান্ত নিয়েই আমি ভোট দিব।
ভাইয়া, এবারে তো গণভোট, এবং গণভোট আমরা জানি যে হ্যাঁ এবং না এর মাধ্যমে হয়। হ্যাঁ তে গণভোট দেওয়ার কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন?
মেনলি আমাদের দেশে সম্ভবত আমার যতদূর মনে আছে উনিশশো সাতাত্তর সালে আমাদের দেশে প্রথম গণভোট হয়েছিল। সেটা হলো আমাদের সাবেক প্রেসিডেন্ট ছিল জিয়াউর রহমান, উনি মনে হয় এটা করেছিলেন। এটা মেনলি হয় প্রেক্ষিতে সংবিধান সংশোধনের জন্য এই গণভোটটা করা হয়। আমাদের দেশের সংবিধান সংশোধন করা একান্ত প্রয়োজন।
ফর এক্সাম্পল আমি একটা দেখি, আমি যদি বলি যে আমাদের দেশে যে সংবিধান আছে, যেমন হলো যে আমাদের রাষ্ট্রপতির যে যে তিনি চাইলেই দায় মুক্তির যে বিষয়টা, তিনি চাইলে যে কাউকে ক্ষমা করে দিতে পারেন। এইটা একটা আমার কাছে একটা খুবই হাস্যকর লাগছে এই বিষয়টা। আমাদের দেশের যে সকল যে ক্ষমতার উৎস সেটা হলো প্রাইম মিনিস্টার। এটা কেন হবে? এটা প্রেসিডেন্ট এবং হলো প্রাইম মিনিস্টারের মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য থাকতে হবে, অবশ্যই থাকতে হবে। রাষ্ট্রপতির ক্ষমতা কোথায়? আমাদের রাষ্ট্রপতির কোনো ক্ষমতাই নাই। ওভারঅল থিঙ্কিং এ আমরা যদি বলতে পারি আমাদের দেশের সংবিধান সংশোধন একান্ত একান্ত প্রয়োজন, এই কারণে অবশ্যই হ্যাঁ ভোট দিতে হবে।
ভাইয়া, গণভোটের ফলাফল যেটাই হোক, তারপরে আসলে আমাদের দেশে কেমন প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করছেন?
মোটা দাগে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে সরকার কেউ দুইবার থাকবে, দুইবারে বেশি থাকবে না। তার মানে কি আপনি যখন একটা জায়গায় আহ ক্ষমতা চলে যাওয়ার একটা ভয় থাকবে, তখন কিন্তু আপনি স্বৈরাচার হতে পারবেন না। এরপর আপনি কখনো কোনো সময় উচ্চকক্ষে পিআর যে বিষয়টা, এবং সবচেয়ে বড় যে ভালো একটা দিক হলো বিরোধী দলে যে থাকবে তারও কথা বলার ভূমিকা থাকবে। চাইলেই কেউ তার নিজস্ব মতামতটা জনগণের উপর ঘাড়ে চাপিয়ে দিতে পারবে না। যে চাপিয়ে দেওয়ার কারণে মানুষ কিন্তু সব সময়ের জন্য তার নিজস্ব যে আহ চিন্তাধারা সেটা কিন্তু প্রতিফলন করে না। আর মোটা দাগে বলতে গেলে যে আমরা গণভোটে একটা জিনিস দেখছি, পিএসসি পিএসসি গঠনের ব্যাপারটা রয়েছে, আর যেটা আমাদের প্রাণের দাবি। আপনি দেখেন আঠারো যে আন্দোলনে ছিলাম আমরা, কোটা আন্দোলন, যে কোটা আন্দোলনকে শুরু করে এত কিছু, এবং এইটা সেই কোটা আন্দোলনের মূল ভিত্তিটা কিন্তু ছিল হচ্ছে মেধার বৈষম্য, যে আমি হচ্ছে কোঠায় আমার মেধা থাকা সত্ত্বেও আমি চাকরি পাচ্ছি না, এই জন্য পতিত স্বৈরাচার কিন্তু একটা কটূক্তির বিনিময়ে কিন্তু এখানে চলে আসছে, আমরা সেটা জানি। গণভোটটা বাস্তবায়ন হয়ে যাবে, তখন এই এই বিষয়গুলো ঘটবে না, মানুষ স্বৈরাচার হতে পারবে না, তার জীবনের মূল্যগুলো সে বুঝবে, দেশের ভালো হবে। আমরা চাই এরকম প্রত্যেকটা সচেতন নাগরিক তারা যেন গণভোটের পক্ষে নিজেরাও ভোট দেয় এবং প্রচার করে, এবং যাদের সচেতন ছাত্র সমাজ এবং আবাল বৃদ্ধ বণিকা সবাই চাকরিজীবী সবারই কল্যাণ আছে এখানে, তারা যেন গণভোটে জয়ী হয়।
তাহলে যা দাঁড়ালো, গণভোট হলো এমন একটি প্রক্রিয়া যেখানে জনগণ, দেশের নাগরিক তাদের মতামতের মাধ্যমে দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে, যা গণতন্ত্রের একটি উজ্জ্বল উদাহরণ। গণভোটে অংশ নিলে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটি বাস্তবায়ন হবে সেটিতে থাকবে আমাদের মতামত, অর্থাৎ জনগণের মতামত, এবং যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলোতে আমরা যদি হ্যাঁ ভোট দিই তাহলে সেগুলো বাস্তবায়িত হবে, আর আমাদের যদি পছন্দ না হয় সেই সংস্কারগুলো তাহলে না ভোট দিতে হবে, না ভোট দিলে সেগুলো বাস্তবায়িত হবে না। আমরা আশা করছি গণভোটের বিষয়টি কিছুটা হলেও আপনাদের বোঝাতে পেরেছে। বাংলাদেশের গণভোটের নিয়ম ও প্রক্রিয়া সংবিধান অনুযায়ী হয়। আপনার এলাকায় গণভোট হলে ভোটে অংশগ্রহণ নিশ্চিত করুন, ভোট দিন, ভবিষ্যৎ গড়ুন। থাকুন Rajshahi Press এর সাথে। আজকের মতো আমি তামান্না ইমাম এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Thank you so much.